মিরপুর দুই শিশু হসপিটাল, যেটা ঢাকায় মিরপুরে অবস্থিত। এটি একটি শিশুদের জন্য স্পেশালাইজড বলা যায়। সব রকমের ইমার্জেন্সি সেবা শিশুদের জন্য রয়েছে। চব্বিশ ঘন্টায় হচ্ছে যে খোলা। এটা আরেকটা নাম হচ্ছে ডাক্তার এম আর খান শিশু হসপিটাল এবং ইনস্টিটিউট অ্যান্ড চাইল্ড হেলথ নামে পরিচিত। ডাক্তার এম আর খান এটার প্রতিষ্ঠাতা। এখানে চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস, যে কোনো সেবা দেওয়া হয়, রোগী ভর্তি করানো হয়। আপনি গেট দিয়ে ঢুকলেই হচ্ছে দেখতে পারবেন বিশেষজ্ঞ ডাক্তার তালিকা এবং চিকিৎসা সেবার তালিকাও রয়েছে। আপনি কি কি চিকিৎসা সেবা পাবেন, কোন তলায় কী রয়েছে, কোন ফ্লোরে কী রয়েছে সেটা দেখতে পারবেন। আর সরাসরি দেখলে দেখবে যে একটা হেল্প ডেস্ক রয়েছে। হেল্প ডেস্কে আপনি হচ্ছে প্রাথমিক যে কোনো তথ্য বা ধারণা পেয়ে যাবেন, আপনি কোথায় কী করতে হবে, কীভাবে কী করতে হবে। হসপিটালটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, দেখে আমার খুব পছন্দ হয়েছে এবং দেখলাম যে ওরা সার্বক্ষণিক পরিষ্কার করার চেষ্টা করে এবং লোকগুলো খুব ভালো, খুবই আন্তরিক। আর টিকিট কাটার জন্য আপনি হেল্প ডেস্কের ডান পাশে টিকিট কাটতে হবে, লাইনে দাঁড়াতে হবে। টিকিটের মূল্য ষাট থেকে সাতশো টাকা পর্যন্ত। ষাট টাকা হচ্ছে সর্বনিম্ন চব্বিশ ঘন্টা, আর সাতশো টাকা সর্বোচ্চ যে কোনো চিকিৎসার জন্য আর কি। আর বিভিন্ন বিভাগ রয়েছে, বিভাগগুলো আমি ডেসক্রিপশন বক্সে হচ্ছে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন বিভাগ বা কী কী সেবা রয়েছে সবগুলোই পাবেন। আর চব্বিশ ঘন্টা হচ্ছে ইমার্জেন্সি মানে জরুরি সেবা পাবেন, চব্বিশ ঘন্টায় খোলা, ভর্তি থেকে শুরু করে যে কোনো সেবায়। আর এটার বহির্বিভাগটা অনেক বড়, প্রায় দুতলা জুড়ে হচ্ছে যে বহির্বিভাগ, যেটার মধ্যে হচ্ছে যে আপনি নিচতলা এবং দোতলায়। এটার মধ্যে হচ্ছে দাঁতের চিকিৎসা বা আনুষঙ্গিক নাক কান গলার চিকিৎসা, আনুষঙ্গিক যে চিকিৎসাগুলো সেটা হচ্ছে যে আপনি এখানে পেয়ে যাবেন আর কি। নাক কান গলা দাঁতের চিকিৎসা, সার্জারি, তারপর হচ্ছে যে আপনার নবজাতকের যে চিকিৎসা, এনআইসিইউ, কিডনি বিভাগ, রক্ত বিভাগ, নিউরোলজি বিভাগ, তারপর হচ্ছে নবজাতকের বিশেষ চিকিৎসা, সবগুলাই। এটা হচ্ছে যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল। আর ডায়াগনোসিস সেবাটাও পাবেন। আর এখানে একটি ফার্মেসি রয়েছে, ফার্মেসিতে আপনি হচ্ছে যে চব্বিশ ঘন্টায় খোলা, দোতলায়। ও একটু আগে যেটা দেখতে পাচ্ছেন বা আপনি এখানে নোটিশ, বিভিন্ন জায়গায় নোটিশ রয়েছে। সবচেয়ে বড় নোটিশটা হচ্ছে আপনি আপনার বাচ্চাকে নিজ দায়িত্বে রাখতে হবে, যাতে বাচ্চা হারিয়ে গেলে বা কোনো কিছু হলে এটা দায়ী দায়িত্ব আপনার, এটা কর্তৃপক্ষ দায় দায়িত্ব নেবে না। আর হচ্ছে যে এখানে একটি ল্যাবরেটরি রয়েছে, বাচ্চাদের যে কোনো চিকিৎসার জন্য, বড় কোনো চিকিৎসার জন্য এখানে ল্যাবরেটরিতে পরীক্ষা করানো হয় আর কি, ল্যাবরেটরিতে দেখানো হয় শিশুদের জন্য আর কি। আর একটু আগে যেটা বললাম হচ্ছে সকাল বিকাল বড় এবং ছোটদের হচ্ছে যে বড় বাচ্চা এবং কিশোরদের জন্য রয়েছে দাঁতের চিকিৎসা। আর টিকাদান কেন্দ্র, এখানে একটি টিকাদান কেন্দ্র রয়েছে, সরকারি বেসরকারি যে কোনো টিকাই দেওয়া যাবে, বড় ছোট সবারই। যেটা বললাম নাক কান গলার বিভাগ রয়েছে, সেটা সকাল বিকালে। সকাল বিকাল চর্মরোগ বিভাগ রয়েছে, শিশু পুষ্টি বিভাগ রয়েছে, সমাজ কল্যাণ বিভাগ রয়েছে, তারপর হচ্ছে যে শিশুদের আরও অনেকগুলা বিভাগ রয়েছে, বিশেষ করে নবজাতকের জন্য রেডিওথেরাপি যেটা সেটাও রয়েছে।
এক্স রে রয়েছে, চিকিৎসা সেবার সম্মিলিত ল্যাবরেটরি যেটা একটু আগে বললাম, প্যাথোলজি বিভাগ রয়েছে। তারপর হচ্ছে যে আপনার রক্ত বিভাগ তো একটু আগে বললাম, শিশু কিশোরদের হচ্ছে যে সার্বক্ষণিক সবগুলো সেবাই আসলে এখানে দেওয়া হয়ে থাকে। তত্ত্বাবধায়ক তত্ত্বাবধানে বিভিন্ন চিকিৎসকের তত্ত্বাবধানে এই সেবাগুলো দেওয়া হয়ে থাকে। অপারেশন বিভাগ রয়েছে, চব্বিশ ঘন্টা তো ভর্তি বিভাগ রয়েছে, চব্বিশ ঘন্টা ভর্তি করানো যাবে যে কোনো শিশুকে। দোতলা একটি শিশুদের জন্য খেলার স্পেস রয়েছে, বাচ্চাদের কিডস জোন, যেখানে আপনি বাচ্চা কষ্ট মানে হ্যাঁ কষ্ট কি বলে আপনাকে জ্বালাতন করলে বা কিছু করলে আপনি হচ্ছে যে সেখানে তাকে রেখে আসতে পারবেন, বা আপনি পাশে গিয়ে হচ্ছে যে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। প্রত্যেক ফ্লোরের আপনার লিফটের ব্যবস্থা রয়েছে, প্রত্যেক ফ্লোরে লিফটে যাতায়াত করতে পারবেন। আর সব কিছু মিলে একটা ক্যান্টিনও রয়েছে, আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। বাচ্চাদের যে কোনো চিকিৎসা বা যে কোনো পরামর্শের জন্য আপনি ষাট টাকা দিয়ে টিকিট কেটে দেখাবেন, তবে সকালবেলা দেখানো ভালো।